ভুঁড়ি কমাতে গেলে ভারী শরীরচর্চা করতে হবে এমনটি নয়। খাওয়া দাওয়ায় লাগাম টানা এবং মিনিট পনেরো প্ল্যাঙ্ক করলেই অনেকটা কমবে পেটের মেদ। ওজন বেশি থাকাটা সত্যি বড়সড় সমস্যার কারণ। এমনকি এই কারণে ডায়াবেটিস থেকে শুরু করে কোলেস্টেরল, ব্লাড প্রেশার সহ একাধিক জটিল অসুখের ফাঁদে পড়ার আশঙ্কা বাড়ে। তাই যেন তেন প্রকারেণ ওজন কমাতেই হবে। বিশেষত শরীরের মধ্যপ্রদেশের ভার দ্রুত কমিয়ে ফেলাটাই হবে বুদ্ধিমানের কাজ। তাহলেই একাধিক রোগের ফাঁদ থেকে বাঁচতে পারবেন। আর এই কাজে আপনার ব্রহ্মাস্ত্র হতে পারে এই প্ল্যাঙ্ক। ভুঁড়ি কমানোর কাজে একাই একশো এই ব্যায়াম। সেই সঙ্গে এই ব্যায়ামের গুণে শরীরের কোর অংশের জোর বাড়বে। এমনকি রোজ প্ল্যাঙ্ক করলে পেটে অ্যাবস দেখা দিতেও বেশি দিন সময় লাগবে না। এছাড়া দেহের সার্বিক ফিটনেসের সঙ্গেও এর প্রত্যক্ষ যোগ রয়েছে। তাই এই অল্প সময়ের ব্যায়াম রোজ করলেই আপনার স্বাস্থ্যের হাল ফিরতে সময় লাগবে না। এখন প্রশ্ন হচ্ছে, কতক্ষণ এই প্ল্যাঙ্ক এক্সারসাইজটা করবেন? যে কোনো ব্যায়াম ধীরে ধীরে শুরু করতে হয়, আর প্ল্যাঙ্কের ক্ষেত্রেও নিয়মটা ঠিক একই। এক্ষেত্রে প্রথম প্রথম দশ থেকে পনেরো সেকেন্ড প্ল্যাঙ্ক করার চেষ্টা করুন। তারপর ধীরে ধীরে সময়টা তিরিশ থেকে ষাট সেকেন্ডে নিয়ে যান। এইভাবে তিন থেকে চার সেট করুন, তাতেই আপনার পেটের মেদ অনেকটাই কমে যাবে। তাই সুস্থ থাকতে যত দ্রুত সম্ভব এই নিয়ম মেনে প্ল্যাঙ্ক এক্সারসাইজটি শুরু করে দিন।